কি জিনিস বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহা। বাপ মায়ের আপনি খিদমত করবেন, খিদমত করুন। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবা কি জিনিস বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়। ছয় বছরে মাকে হারায়, ছয় বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। ভাই, যারা বাপ মায়ের খিদমত করতে পারেননি, খিদমত করতে পারেননি, তাদেরকে বলছি, বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য সব সময় কবরস্থানে দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি গো, তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে বৈশা কান্দি আমি নাই যে ঠিকানা, সইলা গেলা কোন জানায় আমায় নিলানা। পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা, জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী মাগ, তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, অনাদার কান্টে মা গো আমার জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। অনাদার কান্টে মা গো আমার এই জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী মাগ, তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি। আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। এই জন্য আর একটা হুজুরকে দেখছি, ও বলছে কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহকে করে যদি অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কত নিমহারাম, তুই ন্যাংটা বাবার লোক বলে তুই জান্নাত চলে যাবি?
যেতে যাই গো তারা লিখা পড়ার নামে, লিখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লিখা পড়ার নামে, লিখা পড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই, এসব কি করতেছে ভাই, কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই, গজব দুনিয়াতে ভাই আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখাই কি বদকার, মেয়েদের সমান অধিকার। অথচ বিশ্বনবী বলছেন, ও গার্জেনেরা তোমরা শোনো, তোমার সন্তানকে তুমি কোন শিক্ষা শেখাও? বিশ্বনবী বলছেন, মা নাহলা ওয়ালিদুল ওয়ালাদান মিন নাহলিন ফাআফদালা মিনহু আদাবিন হাসান। রাসূল সাল্লাল্লাহু বলছেন, তোমার সন্তানকে তুমি পৃথিবীর যতই কিছু শিক্ষা দাও না কেন, তোমার সন্তানকে তুমি যতই কিছু দাও না কেন, গাড়ি দাও, বাড়ি দাও, জায়গা জমি বেলবেন যা কিছু দাও না কেন, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানকে উত্তম জিনিস দেওয়া হচ্ছে সুশিক্ষা দেওয়া, যে সুশিক্ষা মানে আল্লাহর জ্ঞান রাখে, কোরআনের জ্ঞান রাখে, এটা যখন তোমরা সন্তানকে দিতে পারবে, এটা হচ্ছে তোমার জন্য সুশিক্ষা দেওয়া। আসলে শিক্ষার মধ্যে পার্থক্য আছে, একটা হচ্ছে সুশিক্ষা, একটা হচ্ছে কুশিক্ষা। সুশিক্ষা কোনটা? যেটা আখেরাতমুখী করে, আখেরাতমুখী করে, এটা হচ্ছে সুশিক্ষা। কিন্তু আজকে দেখেন আখেরাতমুখী কোথায় আছে? আখেরাতমুখী কোন জায়গায়? জি, এখন আপনারা এখানে যত লোক আছেন, বলেন তো আপনারা কোনটাকে বেশি ভালোবাসেন? হাত উঠা করাবো। আচ্ছা বলেন, কোরআন কে কে পড়তে পারেন? কোরআন কে কে পড়তে পারেন? কোরআন কোরআন কটা লোক আছে এখানে? একটাও লোক নেই। কোরআন পড়তে পারেন? দেখে দেখে কে এমন আছেন? জি, তাহলে ময়না এলাকাতে কোরআন পড়ার লোক নেই নাকি? হ্যাঁ, ওরা মনে করছে হাত উঠিয়ে আবার উল্টা পাল্টা করবে না তো, আপনাকে উল্টা পাল্টা করার লেগে হাত তুলতে বলেছি? জি, আপনি কোরআন পড়তে পারেন কিনা এটা দেখতে চাইছি। তার মানে আপনাকে বলতে চাচ্ছি আল্লাহ রাসূলের বাস্তবতাটা আপনাকে দেখাতে চাইছি। আর বলছেন দ্বীনি শিক্ষা উঠে যাবে, তার মানে এখান থেকে প্রমাণ হয়। বলেন কোরআন পড়নেওয়ালা কটা লোক এখানে বসে আছেন? উঠলে দশ থেকে বিশটা উঠবে, এর থেকে তো আর বেশি উঠবে না। উঠবে?
উঠবে না। তার মানে আপনি কোনটাকে বেশি মূল্যায়ন করেছেন? অন্তত আপনি কোরআনটাকে শিখতে পারলেন না, আর আপনি মনে করছেন আমি জান্নাতে যাব। জি না, যত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাতে যাইবা ইয়া তো সোজা না, মইরা গেলে জান্নাতে যাইবা ইয়া তো সোজা না। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবে না। কত কিছু পড়ো রে বন্ধু কোরআন পড়ো না, কত কিছু পারো রে বন্ধু কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা ইয়া তো সোজা না। কোরআন এখন ঘরে ঘরে দেখেন নাই। আগে বিশ বছর যদি পেছনে সরে যান, দশ বছর পিছনে, তাও চাচিদের মুখে শুনতে পেত, আমার চাচি ভোর রাতে উঠে অন্তত কিছু না পারলেও সুরা প্রথম বাকারাটাকে কোন করে একটু এদিক ওদিক করেও পড়তো, তো সকাল হলে শুনতে পেত যে আমার ওই চাচি কোরআন পড়ছে। আর এখন সকালে কোন চাচির মুখে কোরআন তেলাওয়াত শোনা যায় না, যায় না, যায় না, বরং সকাল ছটা সাতটা বাজতে না বাজতে ঢুকছে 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 ঢুকছে, কি বাজছে ঘরে? মানে সব বাজনা। সকাল হচ্ছে আর গান চালু করে দিছে বাড়িতে। গান আর কোরআনের কোনো বালাই নাই। কোরআন যে পড়তে হবে এটা এখন নাই। আল্লাহ রাসূল ওটাই বলছেন, যখন দেখবে শিক্ষা উঠে যাবে।
সাবধানে থাকি ও মুমিন, ঈমান রাখা দায়। সাবধানে থাকি ও মুমিন, ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভবে বোঝা যায়। সাবধানে থাকি ও মুমিন, ঈমান রাখা দায়। সাবধানে থাকি ও মুমিন, ঈমান রাখা দায়। কি বলবো ভাই বাংলার বাণী, বসে বসে চিন্তা করি। কি বলবো রে ভাই বাংলার বাণী, বসে বসে চিন্তা করি। টাকার লাগি মানুষ মারে এ সোনারি বাংলায়, টাকার জন্যে মানুষ মারে এই সোনারি বাংলায়। সাবধানে থাকি ও মুমিন, ঈমান রাখা দায়। সাবধানে থাকি ও মুমিন, ঈমান রাখা দায়।
কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়। বিশ্ব জরিপ দুর্নীতিতে ভারতবর্ষ ভাই এক নম্বরে, বিশ্ব জরিপ দুর্নীতিতে ইন্ডিয়া ভাই এক নম্বরে। এমন দেশটি পৃথিবীতে খুঁজে পাওয়া যায়, এমন দেশটি পৃথিবীতে খুঁজে পাওয়া যায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়। ছয় বছরের শিশু ধর্ষণ বাংলা ছাড়া হয় না এমন, ছয় বছরের শিশু ধর্ষণ বাংলা ছাড়া হয় না এমন। ধর্ষণের সেঞ্চুরি আবার ভার্সিটিতে হয়, ধর্ষণের সেঞ্চুরি আবার ভার্সিটিতে হয়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকি ও মমিন ঈমান রাখা দায়।
কেন বাড়ছে জেনাগুলা? জেনাগুলো কেন বাড়ছে? কে করছে ওগুলা? আপনার মেয়ে, আপনার ভাই, আপনার ছেলে, ওরাই আজকে জেনায় জর্জরিত আছে। দেখেন যতগুলো যুবক বসে আছে, এই যুবকের মোবাইলের ওর যদি ভাইয়ের ওর যদি গুনাহ না থাকে তো কি বলেছি, বুড়া লোকের হয়তো এর গুনার বেশি লিস্টে নেই, কিন্তু ইয়ং যারা তাদের এই মোবাইলে হেলা দেওয়া পেলা দেওয়া, হেলা দেওয়া পেলা দেওয়া বুঝে আমরা টান, স্ক্রিন টাচ খালি টোপর চার নিচে নামা, চাঁড়ার উপরে চাঁড়, এই গুনহাটা যুবকদের এখন বেশি আছে, বেশি নাই? সবচাইতে বেশি আছে।
জি, সবচাইতে বেশি রয়েছে। আর একজন তো ভদ্রলোক পোস্ট করেছেন, তিনি তো বলেই গেছেন কথাটা ফেলার নাই। তিনি বলেছেন কোন বাপ যদি মেয়েকে মোবাইল কিনে দেয় তাহলে জেনে নাও এই বাপ, তুমি তোমার মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিলা। তিনি একটা কথা বলে গেছেন, দামি কথা। কোন বাপ যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় তার মানে তুমি জেনে নাও পরপুরুষের তুমি জায়গা করে দিয়েছো, পরপুরুষের জায়গা। তার মানে আপনার মেয়ে যখন ফেসবুক চালাবে, ইউটিউব চালাবে বা হোয়াটসঅ্যাপ যখন চেক করবে, তখন ইউটিউব চালাতে চালাতে গুগলসে যখন ভেতরে যখন ঢুকে যাবে তখন কোনো না কোনো পুরুষের চেহারা আসবে কি আসবে না? আসবে তো। ও ঘরে বসে বসে দেখবে, চলতেই আছে চলতেই আছে, চলবে, ও দেখতে থাকবে। এই জামানাটা এমন ভয়ঙ্কর হয়ে গেছে আজকে, আজকে এই জামানাটা খুব ভয়ঙ্কর, তার নাম হচ্ছে মোবাইল। মোবাইলে মানুষকে এত ব্যস্ত করেছে যা বলার কথা নয়, এত ব্যস্ত করেছে মোবাইল, সব সময় মানুষ এখন ব্যস্ত। আমাদের মুর্শিদাবাদে এই ঘটনা হয়ে কিছুদিন নেট বন্ধ থাকলো, মানুষ খালি তলপির বাড়িয়েছে, কি হলো হে, মনে হচ্ছে আর হিট পিট কেড়ে নিয়েছে। সব মোবাইল নেট চালাবেন লেগা ওখানে আর থাকে না, কোচে জায়গা মালদার দিকে ঘুরে আসবে তা ভালো, নেট চালাবো একটু। কত লোক দেখছি মালদার দিকে তা হচ্ছে, কোন আবার নদীর ধারে যেয়ে বসছে যে ওখানে যদি নেট চলে, কেউ আবার মাঠে চলে গেছে রাত দশটার দিকে, যে ওখানে যদি চলে, মানে জান খাতরা। আমার মা, আমার নিজের মায়ের কথা বলছি, আমার মা পাঁচ বছর আগে মোবাইল কি জিনিস বুঝতো না। আমার মা নিজের মা পাঁচ বছর নয়, মাত্র তিন বছর আগে মোবাইলের কিছুই বুঝতো না। ফোন যদি করতো, আমার কোন খালা যদি ফোন করতো, আমি বলছি মা গেলে তোর বোন তোর বোন ফোন করে ধর, খালা ফোন করেছে। বলছে কেমন করে ধরবো রে বেটা, তো কেন কেমন করে ধরবি? হ্যাঁ যেমন করে ধরছি ওরকম করে ধরবি, ওইখানে ধরবি। তো মা প্রথম যখন ফোন ধরছে তো এইদিকে এই চেড়ে লিছে, ওদেরকে শুনতে পাই না রে বেটা, চাঁড়ছিস যে নামা একটু, এই মানে চেড়ে করে কি শুনতে পাবি? ওই মাকে এখন দেখছি যখনই বাড়ি যাচ্ছি মাকে কইছি গে, কইছে তোর খালার সাথে কথা কইছি, কি কইছি, তোর বেটির সাথে কথা কইছি। ও আগে সবসময় খালি মোবাইলে কথা কইতেই দেখছি। আমি বলছি তুই কি করছিস, তুই কথা কইতেই যাচ্ছিস। যে মা তিন বছর পূর্বে ও মোবাইলে ধরতে ঢং ছিল না, ওই মাকে দেখছি মোবাইলে ব্যস্ত, খালি ফোন করে চলেছে। কি যুগ জামানা এলো যে সবাই মোবাইলের পাগলা হয়ে গেছে, আর এমন পাগলা হয়ে গেছে বর্তমানে একটা ফেসবুক উঠেছে, উঠে না ভাই? ফেসবুকটা দু হাজার চার সালে উঠেছে না? দু হাজার চার। তো দু হাজার চার সালে ফেসবুক উঠলো, তো ফেসবুকে মানুষ আইডি তৈরি করে দিল, আর এমন ফেসবুক এলো, ও ফেসবুক বুড়াও চালায়, বুড়িও চালায়, চ্যাংরাও চালায়, চেংড়িও চালায়, সবাই ফেসবুকে আমরা এখন ব্যস্ত হয়ে গেছি।
বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো
রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হাই হাই, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। তাহলে ফেসবুক মেয়েরা এখন এমন ভাবে ওপেন হচ্ছে যে নিজের চেহারা পর্যন্ত ফেসবুকে পোস্ট করছে। অনেক মেয়ে নিজের চেহারাটাকে সৌন্দর্য বাড়িয়ে পর পুরুষকে দেখানোর জন্য, বন্ধুকে দেখার জন্য ফেসবুকে আপনার আপলোড দিচ্ছে, শেয়ার করছে। অথচ আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলছেন, এ মেয়েরা, মেয়েরা হচ্ছে ঢেকে রাখার বস্তু। আল মারাতু আওরাতুন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার জিনিস, মেয়েটা ঢেকে থাকবে। আল মারাতু আওরাতুন ফাইদা খরাজাত ইস্তাসরাফাহা শাইতান। বিষ্ণু বলছেন, যখন কোনো মেয়ে রাস্তা দিয়ে চলে, যখন মেয়ে কোনো রাস্তায় যায়, তখন পর পুরুষের চোখে শয়তান ওই মেয়েটাকে আকৃষ্ট করে দেখায়। যখন আপনার ঘরে যতই বউ থাক না কেন, আপনি যদি কোনো একটা বেগানা মেয়ের দিকে তাকান, শয়তান তখন আপনার চোখে এমন দৃষ্টি কটু লাগিয়ে দেবে, মেয়েটার জন্য মেয়েটার কাছে আপনার চোখে সৌন্দর্য বাড়িয়ে দেবে। এই জন্য বিষ্ণু বলছেন, মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু। ও নারীরা, তোমরা ঢেকে থাকবে, কারণ তোমরা হচ্ছ সোনার দামি, সোনার চাইতে বেশি দামি। কিন্তু মেয়েরা ঢেকার তো দূরের কথা, একদম সাই করে এমন ভাবে রাস্তায় যায়, টাকা আমার দিকে পরে যা হবে হবে। এক একজনকে দেখছি বাইক চালাতে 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 একটা মেয়ে এত সুন্দর করে সেজা আছে, তোর বাইকটা ছিল বুলেট, তো বুলেট ভারী গাড়ি তো সহ্য করতে পারেনি, চালা চালাতে ওর দিকে দেখতে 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 মেয়েটা যেন আর একটু চলে গেছে, ও খালা খালে পড়ে গেছে, থামতে আর পারেনি, লা এবার খালে পড়ে গেছে, চলছে তো খালে যা পড়ে, খালে পড়লি কেন তুই? কইছে ওই মেয়েটার লেগেছে, দেখতে কেন গেলি? জানছি যে ও জান খাতরা দিয়ে দিবে সব, হ্যাঁ দেখতে কেন গেলি? জি মেয়ে আর শয়তান আপনার চোখে মানে সুসজ্জিত করে দেখাবে, মানে আকৃষ্ট করে দেখাবে, এমন এমন একজন মেয়ে। অতএব মা বোন, আপনারা পর্দা করতে শিখুন। হাদিস বেটিগুলাকে আর নাতনিগুলাকে যখন নিয়ে যেছে, বাপরে এত সুন্দর করে নিয়ে যেছে, তো কাকে দেখবে? তোকে দেখবে না ওকে দেখবে? সব জ্বালা।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে বুবু মুখটা খোলা রেখেছে।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। ওরে হাট বাজারে মার্কেটে যান, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। ওরে নারী রূপে নারী বসাই কলঙ্কেরই দাগ, কারণ তারা চলতে চায় সমান করে ভাগ। আরে স্বামীর কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, তাই তো বুবু রাস্তায় চলতে গিয়ে ধর্ষিতা হয়েছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
মেয়ে রাস্তায় নেমিয়ে দিয়েছে, আবার মুখ হাল্লা খাল্লা কিছু নাই, ওপেন চলছে, তাহলে ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না। তাহলে আমি দু নম্বর বললাম কি, ওয়াকসুরাল জাহাল, মূর্খতা বংশন হবে, ওয়াকসুরাল জিনা, জেনা ব্যভিচার বেড়ে যাবে। এমন একটা সময় আসবে, আনাস রাদিয়াল্লাহু বলছেন এমন একটা যুগ আসবে যেই যুগটা এলে ওই যুগটাতে জেনা ব্যভিচার বাড়বে। আচ্ছা বলেন, জেনা ব্যভিচার কমছে না বাড়ছে? উত্তর দেন না রে ভাই, বাড়ছে তো। দিন দিন জেনা বর্তমান এখন বাড়ছে। এই যেটাকে কে রুখবে? আল্লাহ বলছেন যখন তুমি দেখবে এগুলো ঘটছে তখন জেনে নাও কিয়ামত সন্নিকটে। আজকে জেনা দিন দিন বাড়তে চলেছে। আপনি বিদেশে আছেন, বিদেশে গিয়ে আপনি বাপ মায়ের খিদমত করতে পারছেন না, বিদেশে গিয়ে আপনি আব্বার জন্য মায়ের জন্য সব সময় আপনি দোয়া করবেন। তবে শুনেন, দোয়া পাওয়ার সৌভাগ্যবান বাপ ওই ব্যক্তি যে বাপ ছেলেকে দিনী শিক্ষা দিয়েছে। আপনার ছেলেকে আপনি, আমি বলি না যে আপনি মৌলানা বানান, মৌলবি বানান, হাফেজ কারি বানিয়ে দেন, আমি বলছি আপনার ছেলেকে অন্তত এই শিক্ষাটা দেন, দিনী শিক্ষাটা, সে যেন কিছু কোরআন পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেন আপনি যেন তার মুখ দিয়ে দোয়া শুনতে পান, আপনার জন্য দোয়া করে, এরকম আপনি ছেলে বানিয়ে যাবেন। তো আপনি যদি আওয়ারা জিন্দেগি ছেলে বানিয়ে যান, বকরি মোতা চুল ছেলে বানিয়ে যান, তাহলে কি করে দোয়া পাবেন?
লাল চুল দেখেননি? লাল চুল। কালকে কলকাতাতে প্রোগ্রাম করতে গেছি, তো এক জায়গাতে রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্টে বস, মানে ওই জালসাটা ওরাই বসিয়েছে, বসেছি। তো একজন দেখছি, ওরে বাপরে, চুলটা এমন ডিজাইনে গোল করে কেটেছে। ওকে জিজ্ঞেস করি, তোর নাম কি রে ভাই, তোর নামটা কি? তো মুসলিম ঘরেরই। তোর চুলটি দেখে আমার মাথা বিগাড় লিলে, এমন ভাবে কেটেছে, আর এদিকে লাগে কিছুই নেই, গোল চাক্কার মতন ডিম যেমন মুরগি পারে না খোল্লাতে, শালা ওই রকম করে গোল করে ঘুরালছে। তো কোনটে কেটেছিস তুই এটা? বলছে এটারই দাম দুশো টাকা। বলছে ওটারই দাম ওর দুশো টাকা। আমি মনে মনে ওই উদাহরণটা সব জায়গায় দিয়েছি, চুলের ডিজাইন কেমন। যারা চুলকে হলুদ করে, হলুদ আপনার এদিকে নাই এরকম হলুদ চুল করে, ওদের চুল মিলিয়ে দেখবেন, ওদের চুলের নামই দিয়েছি বকরি মুতা চুল। কেনে শীতের সময় দেখবেন চটে যখন ছাগলে পেশাব করে, তো ছাগলের যখন পেশাব করে তো ছাগলের চটটা কালার কেমন হয়? হলুদ হয় না? তো শীতের সময় বকরিরা যখন ওই ছাগলে পেশাব করে তো হলুদ হয়ে যায়। তো দেখবেন ওই ছাগলের মুতার ওই চটের দিকে আর চুলের দিকে মিলে যাবে, সব একই রকম। আর ওগুলো ডিজাইনের চুল এখন উঠছে জিবা, আর ওগুলো সন্তান আপনি দুনিয়া রেখে যাচ্ছেন, জি কপাল পুরো আপনি মরে গিয়েও আপনি শান্তি পাবেন না। মনে করেন শান্তি পাবো? ফেরেশতারা বলবে মার ওকে পিটা, কেন পিট কেন মের খাবো এত, তোর বেটা কোন বেটা মাস্তানকে ছেড়ে গেছে, দেখা চুলগালা কি করে রেখেছে, দেখা দেখা যা দেখা কি করেছে ও দুনিয়াতে, এমনকি তোর পয়সা দিয়ে আওয়ারা জিন্দেগি উড়ে বাড়েছে, ফুর্তি উড়ে বাড়েছে। ফেরেশতা বলে মার ওকে পিট খানিকটি আরো দে। জি আপনি যদি মাল ছেড়ে যান আর বেটারা যদি আপনার টাকাকে বেলাইনে চালায়, খালি বলছেন না সাতকায়ে জারিয়া নেকিটা খালি কবরে ঢুকবে, এটা লয়, সাতকায়ে জারিয়া পাপও ঢুকবে। আপনি কি মনে করছেন যে নেকিটা খালি নিব? জি না, সন্তান ভালো ছেড়ে যেতে হবে। ভাই আমি চলেছি আর পাঁচ মিনিট আল্লাহর হস্তে। এটা মাদ্রাসার জন্য নাকি আবার শুনলাম নতুন করে আবার কিছুদিন বন্ধ ছিল নাকি, আবার বলছেন। দেখেন আজকে কি বলবো দুঃখের কথা, ভারতবর্ষে মাদ্রাসাগুলো আস্তে আস্তে খালি তালা মারছে, খালি সব জায়গায় তালা মারছে। যা কি হবে আল্লাহ আল্লাহ ভালো জানে। বাইরে প্রোগ্রাম করতেও ভয় লাগছে, একাই যেতে পারি না। ট্রেনে বসছি তো খালি চোখের দিকে তাকাচ্ছি তো মনে হচ্ছে মেরে দিবে নাকি, এরকম লাগছে, মনে হচ্ছে মেরে দিবে, এত ভয়ে ভয়ে যাচ্ছি যাবো না আর বাইরে প্রোগ্রাম করতে। অবস্থা খুব খারাপ ভারতবর্ষে ভাই। মাদ্রাসা মসজিদ গুলোরও এমন খুব অবস্থা আসতেছে, কি যে হবে আল্লাহ দোয়া করছি, আল্লাহ তুমি জালেম সরকার থেকে আমাদেরকে উদ্ধার করো, বাঁচাও ভাই।